3, 2, 1.
আমরা এখন পাহাড়পুরের উদ্দেশ্যে বের হচ্ছি। এখন 2:30 বাজে। এখান থেকে আমরা পাহাড়পুর যাব। যাত্রাপথে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিব। চলুন যাত্রা শুরু করা যাক। আমরা মহাদেবপুরে একটা চা ব্রেক দিই। চা খাওয়া শেষ করে এখান থেকে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিব। দেখা হচ্ছে রাস্তাতে।
চা খাওয়া শেষ, এখন আমরা পাহাড়পুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আর এখন সময় দুপুর 2টা 54 মিনিট।
দেখেন দেখেন কি অবস্থা, আর একটু হলে চার্জারের সঙ্গে বাইকটার অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ও নো। গ্রামের রাস্তায় বাইক রাইডের সময় অবশ্যই গরু ছাগলের বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, না হলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা তিতলপুকুর মোড় ক্রস করতেছি। সামনের পীরগঞ্জ টু মাতাজিহাট রোডটা ধরে আমরা মাতাজিহাটে গিয়ে উঠবো। মহাদেবপুর থেকে মাতাজিহাটের সোজা রাস্তা আছে, বাট আমরা এই রুটটা ইউজ করার পিছনে কারণ হচ্ছে এই রাস্তাটা অনেক ভালো। মহাদেবপুর টু মাতাজি রোডে উঠলাম, মাতাজিহাট থেকে সোজা বদলগাছিতে যাব। আমরা বদলগাছিতে চলে আসছি। বদলগাছি চার মাথা থেকে পূর্ব দিকের রাস্তাটা ধরে নতুন ব্রিজের দিকে আগাবো। নতুন ব্রিজ পার হয়ে উত্তর দিকের যে রাস্তাটা চলে গেছে ওটা পাহাড়পুর এক রাস্তায় একবারে পাহাড়পুর বাজারে চলে গেছে। এই রাস্তা ধরে আমরা পাহাড়পুর উদ্দেশ্যে রওনা হব। আমরা পাহাড়পুর বাজারে চলে আসছি। বাজারটা মোটামুটি অনেক বড়। পাহাড়পুর বাজার থেকে পূর্ব দিকে যে রাস্তাটা চলে গেছে, এটা এখানে আপনার সাইনবোর্ড দেখতে পাবেন। এই যে পূর্ব দিকের রাস্তাটা ধরে মোটামুটি 1-1.5 কিলোমিটার রাস্তা গেলেই আপনারা ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহার পেয়ে যাবেন। রাস্তার দুই পাশে অনেক বাস মাইক্রো দেখা যাচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে। আমরা চলে আসছি সেই ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহার আর Sompur বৌদ্ধবিহার। আমরা মেন গেট দিয়ে এখন ভিতরে প্রবেশ করতেছি। মেন গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশে আপনারা গ্যারেজ দেখতে পাবেন। এখানে বাইকটা পার্ক করতে হবে এবং পার্ক করার শেষে আপনাদেরকে হচ্ছে মেন গেটে যেখানে এন্ট্রি অফিস, এই যে এখানে এসে বাইকের নাম্বার দিয়ে বাইকটা এন্ট্রি করে নিতে হবে। প্রতিটা বাইকের জন্য 12 টাকা করে পার্কিং ফি দিতে হবে আপনাদের। আমাদের তিনটা বাইক, যার জন্য টোটাল 36 টাকা পার্কিং বিল দিতে হয়েছে এবং যেটা ফার্স্টেই পে করতে হবে।
বাইক পার্কিং শেষ করে আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। সামনে এটা মেন গেট, আর মেন গেটের পাশেই টিকিট কাউন্টার। এখান থেকে আপনাদেরকে টিকিট করে নিতে হবে। আর প্রতিজনের জন্য এখানে টিকিটের মূল্য 20 টাকা।
আমরা টিকিট করতেছি, এই যে আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। আর প্রবেশ করার সময় গেটে আপনাদের কাছ থেকে টিকিটটা নিয়ে নেওয়া হবে। গেট দিয়ে ভিতরে ঢোকার পরে আপনারা হচ্ছে একটা বিলবোর্ডের নির্দেশনা দেখতে পাবেন যে আসলে কোন রাস্তা দিয়ে কোথায় যেতে হবে। অ্যান্ড এখানে গেটের ভিতরের পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মহাদেবপুর থেকে পাহাড়পুরের দূরত্ব 35 কিলোমিটার অ্যান্ড এই রাস্তা আসতে আমাদের সময় লাগছে 40 মিনিট।
এই যে আমরা সবাই পাহাড়পুরের রাস্তায় হাঁটতেছি। হাই তুরা সাহেব, রাজু মামা, অসীম দা, মোহন মামা কো চেয়ে অনেক উন্নত করা হয়েছে পাহাড়পুরটা। আগে এত সুন্দর ছিল না রাস্তাঘাট। আমরা হাঁটতেছি পাহাড়পুরের রাস্তায়। এই পাশে ওই যে দেখা যাচ্ছে পাহাড়পুরের পাহাড়।
উত্তর পাশের রাস্তাটা ধরে আমরা মেন মন্দিরের দিকে যাচ্ছি। রাস্তার শেষ প্রান্তে পাথরের উপরে পাহাড়পুর মহাবিহার সম্পর্কে ডিটেলসে বর্ণনা করা আছে অ্যান্ড পাশে একটা মানচিত্র তৈরি করে দেওয়া আছে, আপনারা এটা পড়ে নেবেন। 8.5 লাখ বর্গফুট আয়তনের বিহার প্রাঙ্গণটি বর্গাকার সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। পাহাড়পুর বৌদ্ধবিহার নামে পরিচিত এই বিহারটির আদিও নাম সোমপুর মহাবিহার। সোমপুর শব্দের অর্থ হচ্ছে চাঁদের পাহাড়। প্রায় 1200 বছর আগে আবাসিক বিদ্যায়তন হিসেবে এই বিহার গড়ে তুলেছিলেন পাল বংশের বৌদ্ধ ধর্মাবলম্বী রাজা দ্বিতীয় ধর্মপাল। তখন হিমালয়ের দক্ষিণ পাদদেশে এর চেয়ে বড় স্থাপনা আর দ্বিতীয়টি ছিল না। রক্ষা প্রাচীরকে পেছনের দেওয়াল হিসেবে ব্যবহার করে চার বাহুতে নির্মিত হয়েছে সারি সারি কক্ষ। 13.5 ফুট বর্গ আয়তনের এসব কক্ষে থাকতেন ভিক্ষু নামের বৌদ্ধ শিক্ষার্থীরা।
আমাদের পাহাড়পুরের মেন চূড়া।
খুবই দুঃখিত, এখন মন্দিরের চূড়ায় ওঠা নিষেধ, তার কাটার দিয়ে ঘিরে দেওয়া আছে। আর কারণটা হচ্ছে সিঁড়ি নাকি নষ্ট হয়ে গেছে, সিঁড়িটা পরে তৈরি করা কৃত্রিম। তবে আমি লাস্টবার যখন 2-3 বছর আগে আসছিলাম তখন উপরে ওঠা যাচ্ছিল। মন্দিরের দেওয়াল গাত্রে শোভা পাচ্ছে 2000-এরও বেশি চিত্রফলক। সে সময় বাঙালি জীবনের দারুণ আলেখ্য তুলে ধরেছে এগুলো। তবে তার বেশিরভাগই এখন বিলীন প্রায় সংস্কারের অভাবে। প্রায় 21 মিটার উঁচু মূল মন্দিরটির বিস্তার 27 বর্গমিটার জায়গার উপর। উত্তর দক্ষিণে এটি 365 ফিট দীর্ঘ এবং পূর্ব পশ্চিমে 314 ফুট প্রস্থ। পাহাড়ের মতো উঁচু কেন্দ্রীয় এই মন্দিরকে পালেরা বলতো সূর্যের গতিরোধকারী।
পাহাড়পুরের পুরো ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
মূল মন্দিরটি তিনটি ধাপে অবস্থিত। তৃতীয় স্তর বা সর্বোচ্চ স্তরে চারিদিকে চারটি কক্ষ আছে, যা ধর্মীয় শিক্ষাদানে ব্যবহার করা হতো।
আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, অ্যান্ড কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে ভিডিওটার কোথায় কি প্রবলেম হয়েছে, যাতে করে আমি আমার নেক্সট ভিডিওতে এই প্রবলেমগুলো সংশোধন করে নিতে পারি। রন্ধনশালার পাশে প্রাচীন এই কূপ তখনকার সময়ে পানীয় জলের চাহিদা মেটাত। বিহার প্রাঙ্গণের পূর্ব ও দক্ষিণ অংশে আছে ভোজনশালা, রন্ধনশালা, বিভিন্ন আকৃতির রুম অ্যান্ড পঞ্চমন্দির।
বিল্ডিং এর ওয়ালগুলো দেখলেই বোঝা যায় এটা খুলে খুলে নষ্ট হয়ে যাচ্ছে।
1985 সালে ইউনেস্কো পাহাড়পুরকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেন, যেখানে পাহাড়পুরের অবস্থান 322তম। British archaeologist Sir Alexander Cunningham প্রায় 11 বছর ধরে পুরো এলাকাটি খনন করে বের করেন। এখানে ছোট পরিসরে একটা পার্ক তৈরি করা হয়েছে, যেহেতু এটা একটা অনেক জনপ্রিয় পর্যটন স্থান এবং প্রতিনিয়ত দেশ এবং দেশের বাইরে থেকে অনেক লোকজন এখানে আসে। সো তাদের কথা চিন্তা করে এখানে পার্ক, পার্কিং স্পেস এবং পিকনিক, রেস্ট হাউস, রান্নাবাড়ি করার জায়গা সহ সব ধরনের ব্যবস্থাই তৈরি করা আছে।
এখানে একটা ব্রিজ করে দেওয়া হয়েছে পারাপারের জন্য।
এখানে পাহাড়পুর সম্পর্কে আরও বিভিন্ন তথ্য দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন পার্কের ভিতর দিয়ে হাঁটছি।
পাহাড়পুরের পার্কটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ছোটখাটো একটা অনেক সুন্দর পার্ক। অসীম দা,
পার্কে কোনো ফুল তোলা যাবে না, যেটা ফুল দিয়ে সুন্দর করে লেখা আছে, ফুল তুলিবেন না। পার্ক থেকে বের হয়েই পাশে জাদুঘরের প্রবেশপথ অ্যান্ড এখানে জাদুঘরের বিভিন্ন নিয়মকানুন, কখন খোলা থাকে এবং প্রবেশ মূল্য দেওয়া আছে। দেশি পর্যটকের জন্য জাদুঘরের প্রবেশ মূল্য 20 টাকা এবং বিদেশি পর্যটকের জন্য 100 টাকা। আজকে জাদুঘর বন্ধ হয়ে গেছে, প্রতিবারের মতো আজকেও আমরা লেট, যার জন্য জাদুঘরের ভেতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। মেবি নেক্সট টাইম দেখানোর চেষ্টা করব। জাদুঘরের পাশ দিয়েই এক্সিট গেট।
আমরা এখন জাদুঘর থেকে বের হয়ে যাব Sompur বৌদ্ধ বিহার থেকে। চলেন, বাইকের কাছে চলে আসছি। বাইকগুলো এখানে পার্ক করা।
আমরা এখন পাহাড়পুর থেকে বের হয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার পর আপনাদেরকে আর ভিতরে থাকতে দিবে না, চলে যেতে হবে। এবং পাহাড়পুর গেট দিয়ে বের হয়ে আপনারা দেখতে পারবেন যে রাস্তার দুই পাশে অনেক দোকানপাট গড়ে উঠছে, বিভিন্ন খাবারের দোকান, hotel, restaurant, cosmetics।
It sound right, boy.
আমরা মাতাজিতে মাছ বাজারের ভিতরে এখানে রসমালাই খাচ্ছি। হোটেলের রসমালাইটা অনেক টেস্টফুল। রসমালাই খাওয়া শেষ করে আমরা এখন চা খাচ্ছি। হ্যাঁ, চাটার টেস্ট অনেক সুন্দর। আপনারা আসবেন এখানে রসমালাই খেতে, রসমালাইয়ের যথেষ্ট ভালো টেস্ট। মাতাজি হাট মাছ বাজারের পিছনে হোটেলটা।